নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে একটা চাউমিনের রেসিপি নিয়ে। ছোটোবেলায় মা এইভাবেই চাউমিন আমাদেরকে বানিয়ে দিতেন, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এখানে এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এবারে এই চাউমিনের প্যাকেট থেকে চাউমিনটা বের করে আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি একটা থালায়। একটু ভেঙে নিয়েছি, চাউমিনগুলো তো লম্বা লম্বা থাকে, তাই একটু টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে একটু লবণ আর দেব সামান্য পরিমাণে একটু সাদা তেল, এই এক চামচের মতো তেল আর লবণটা দিয়ে জলটাকে একটু ফুটতে দেব। জলটা যেই ফুটে উঠে উঠবে সঙ্গে সঙ্গে সেই ভেঙে রাখা চাউমিনগুলো আমি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। চাউমিনগুলোকে আমি দু থেকে আড়াই মিনিট একটু সেদ্ধ করে নেব। সমস্ত ভেঙে রাখা চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে দেড় থেকে দু মিনিট আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন চাউমিনটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না চাউমিনটা বানাবার সময়, তাই গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে চাউমিনের জলটাকে ছেঁকে নেব। তার জন্য আমি চাউমিনটাকে একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি। ঠিক এইভাবে চাউমিনটা জলটা ঝরিয়ে নিতে হবে, একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এই চাউমিনটা বানাবার জন্য আমি চারটে ডিম এখানে নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধু বন্ধুরা, আজ আমি এগ চাউমিন বানিয়ে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম খুব সহজভাবে। ডিম চারটে ভেঙে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল গরম করতে দিলাম। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে যে চারটে ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম সেই ডিম চারটে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে এই ডিমটাকে আমি একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। বন্ধুরা, আজ আমি চাউমিনটা কোনো সবজি দিয়ে বানাবো না, সামান্য একদম এই ডিম দিয়েই একদম ঘরোয়াভাবে, যেভাবে ঘরোয়া একদম ছোটোবেলায় মা আমাদের বানিয়ে দিতেন ঠিক সেইভাবেই বানিয়ে দেখাচ্ছি। এবার এই ডিমের ভুজিয়াটা বানাবার সময় দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ। গোলমরিচের গুঁড়ো আর লবণটা দিয়ে ডিমের ভুজিয়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিমের ভুজিয়াটাকে একদম রেডি করে নেব, একদম ঝুরি ঝুরি করে করে নেব। দেখুন ডিমের ভুজিয়াটা আমার করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইরকম করে নিতে হবে ডিমের ভুজিয়াটা। এবারে তুলে রেখে দেবো একটা পাত্রে। ডিমের ভুজিয়াটাকে আমি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে রেখে দিয়েছি। ঠিক এইভাবে ডিমের ভুজিয়াটা করে নিতে হবে। এবারে ওই কড়াইতে আবারও দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু তেল, সাদা তেল।
এবার তেলটাকে আবারও খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। কুচনো আলুগুলো দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দেবো ঝালের জন্য এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কার আলুটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর আলুটা এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবারে আলু ভাজার সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আলুটা একদম ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে যে চাউমিনটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করা চাউমিনটা, সেই চাউমিনটা দিয়ে দিলাম। সেদ্ধ করা চাউমিনটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে চাউমিনটাকে। বেশ পাঁচ থেকে ছ মিনিট আমি চাউমিনটাকে আলুর সঙ্গে মিশিয়ে চাউমিনটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন চাউমিনটা একদম ভেজে নেওয়া হয়ে গেছে আমার। ঠিক এইরকম একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার যে ডিম ডিমের ভুজিয়াটা আমি করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। দিয়ে চাউমিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ভেজে নেব। ছোটোবেলায় মা স্কুলে যাওয়ার সময় ঠিক এইভাবে আমাদেরকে চাউমিন করে দিতেন টিফিনের জন্য। এবারে ডিমের ভুজিয়াটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আর টমেটো সসটা দিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে টমেটো সসটাকে চাউমিনের সঙ্গে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে আমাদের চাউমিন। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে এর ওপরে আমি একটু পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর শসা কুচিটা দিয়ে দিলাম চাউমিনের উপরে। দিয়ে এই পেঁয়াজ কুচি আর শসা কুচিটাও আমি খুব ভালোভাবে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দেবেন। গ্যাসটাকে অফ করে পেঁয়াজ আর শসাটা মিশিয়ে নেবেন। দেখুন একদম তৈরি হয়ে গেল, রেডি আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। ছোটোবেলায় স্কুল যাওয়ার সময় মা আমাদের এইভাবেই চাউমিন বানিয়ে টিফিনে দিতেন, আর যার স্বাদ কিন্তু এখনও আমাদের মুখে লেগে আছে। দারুণ তৈরি হতো। এখন যতই দোকানের চাউমিনগুলো খুব ভালোভাবেই বানানো হোক না কেন, এই রকমভাবে মায়ের হাতে এই ঘরোয়া চাউমিনের টেস্ট কিন্তু একদম আলাদা। আপনারাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম চাউমিন বানিয়ে দেখুন। এই চাউমিন বানালে কোনো সবজিও লাগবে না, কিচ্ছু লাগবে না, সামান্য একটু আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম দিলেই হয়ে যাবে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। যে কোনো ছুটির দিনে বা বাচ্চাদের টিফিনে আপনারা এইভাবে এগ চাউমিন বানিয়ে দিতে পারেন ঘরোয়া উপায়ে।
খুব ভালো হয় খেতে, টেস্টি হয়, আর বাচ্চারা দেখবেন চেটে পুটে খেয়ে নিচ্ছে আনন্দের সঙ্গে। খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানান। বাড়িতে যদি বানান এইভাবে তো কমেন্টস করে আমাকে লিখে জানাতে ভুলবেন না এইভাবে চাউমিন বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা কে কে চাউমিন খেতে পছন্দ করেন? আমি কিন্তু এইরকম ধরনের চাউমিন খেতে খুব পছন্দ করি। আর আমার এই চাউমিন রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।